আমার এখানে প্রাইস ট্যাগ দেওয়া আছে, আমি বলি ভাইয়া। মনে।
কোথায় যাও?
হ্যালো এভরিওয়ান, আমি মেঘলা, আমার চ্যানেলের নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। আজকের ব্লগটা যদিও আমি কিছু র্যান্ডম ভিডিও দিয়ে তৈরি করেছি। এই যে আমার বাসায় বসে থাকতে একদম বোরিং লাগছিল, যে কারণে আমি বাবুর একটা টি শার্টের মধ্যে এইভাবে করে একটু কাজ করেছি, হাতের কাজ। এই হাতের কাজ করতে আমার কেন জানি অনেক বেশি ভালো লাগে। যদিও এটা ছিল রোজার আগে করেছি, তো ভাবলাম র্যান্ডম ভিডিও যেহেতু আজকে আমি একসাথে করে একটা ব্লগ করছি, তো আপনাদের সাথে এটাও শেয়ার করি কেমন হয়েছে। টি শার্টটার মধ্যে আমার হাতের কাজ করা, সেলাই করে তৈরি করেছিলাম, চেন সেলাই আরো কিছু সেলাই করে, আর বাবুর নাম লিখে দিয়েছি। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা যারা আমার নিয়মিত ব্লগ দেখেন তারা তো জানেনই। যাই হোক, এইসব করার পরে এই যে একটু চলে আসলাম মার্কেটে। তেমন কোনো শপিং না, টুকটাক করে আর কি আগিয়ে রাখছি আর কি। এখানে চলে আসলাম প্রথমে আমি আমার ড্রেস কেনার জন্য। যদিও আপনাদের ভাইয়া ইটালিতে যাবার আগে আমাকে একটা পিঙ্ক কালার ড্রেস গিফট করে গিয়েছে। তারপরে চলে আসলাম আমি নিজের জন্য আরো একটি ড্রেস কেনার জন্য। আর অলরেডি কিন্তু বাবুর জন্য কিনেছি, কিন্তু সেগুলো ব্লগ বা ভিডিও করা হয়নি, যে কারণে আপনাদের সাথে আর শেয়ার করতে পারছি না। যাই হোক, এখানে হচ্ছে ভাই একটা পর একটা ড্রেস দেখাচ্ছিল আমাদেরকে। তো আমার হচ্ছে ফাইনালি যে এখানে মেরুন কালার বা খয়েরি কালার যেটাকে বলে, এই ড্রেসটাই কিন্তু নেওয়া হয়েছে। তো এখানে তো উনি হিউজ পরিমাণে ড্রেস আমাদের একটা পর একটা বের করে দেখাচ্ছে দেখাচ্ছে। তো এগুলোর মধ্যে হচ্ছে আমার এই ড্রেসটাই পছন্দ হয়েছে। আর ফাইনালি কিন্তু আমি ওই ড্রেসটা নিয়ে নিলাম। এই তো। আর আমরা কিন্তু চলে এসেছিলাম টোকিও স্কোয়ারে। এখান থেকে হচ্ছে মোটামুটি আমি সব কেনাকাটা করেছি আজকে, আহ যত কেনাকাটা আছে আমার। তো এই যে দেখুন কি পরিমাণে উনি ড্রেস বের করেছে। এরপর আমরা চলে যাচ্ছিলাম টোকিও স্কোয়ার আরো একটি ফ্লোরে। আহ হচ্ছে এখন বাবুর জন্য কেনাকাটা করব। আরো কেনাকাটা হয়েছে যেগুলো আমি হচ্ছে সেভাবে মানে দেশে আসার পরে কেন জানি সুন্দর করে ভিডিও করা হচ্ছে না, মানে ফ্যামিলি টাইম দেওয়ার জন্য। যাই হোক, এখান থেকে হচ্ছে পাঞ্জাবি নিচ্ছিলাম এই যে। আর এখান থেকে হচ্ছে বেশ কয়েকটা পাঞ্জাবি নেওয়া হয়েছে। এরপর চলে এসেছি আধুনিকে। এখানে হচ্ছে শুধু জুতার জন্য। এখানে জুতো জানেন, আমি যখন কেজিতে পড়ি কিশোর স্কুলে, সেই সময় থেকে কিন্তু আমি ইউজ করি। বর্তমানে মাস্টার্স পরীক্ষা দিচ্ছি এখান থেকে জুতো কিনে। যাই হোক, আমার বাবুকেও নিয়ে এসেছি এখান থেকে জুতো কিনে দেওয়ার জন্য। বাচ্চাদের জুতোগুলো এখানে কি যে সুন্দর! এই জুতোগুলো যদি বড় সাইজের হতো না, আমি কিন্তু আমার নিজের জন্য নিতাম। আর কি, এই যে বাচ্চাদের চোখ তো লাল জুতোতে আটকে যায়, তো বাবু বলছিল লাল জুতোটা। তো আমার কাছে কেন জানি মনে হচ্ছিল যে এবার আমি একটু পিঙ্ক কালারের মধ্যে ওর জন্য জুতো নেই। তো যেটা ওকে জিজ্ঞাসা করছিলাম মাম্মা কোনটা নিব, ও শুধু বলছিল যে লাল কালার, লাল কালার। যাই হোক, এরপরে হচ্ছে যেহেতু মানে টুকটাক কেনাকাটা করছি, নেক্সট টাইম আরো কিনবো।
ইচ্ছা আছে। তো তখন হচ্ছে ওকে আবার লাল কালার জুতোটা কিনে দিব। তো ফাইনালি কিন্তু পিঙ্ক কালার জুতোটা কিনা কিনে দিয়েছি ওকে। তো এরপর আবার ওর নানা ভাই ওকে বলতেছিল, দেখো তোমার এখান থেকে কোন হেয়ার ক্লিপ গুলো পছন্দ হয় সেগুলোই তোমাকে কিনে দিব নানা ভাই। তো এখানে হিউজ পরিমাণে কিন্তু হেয়ার ক্লিপের কালেকশন রয়েছে, অনেক অনেক সুন্দর। তো এখান থেকে হচ্ছে মানে কোনটা রেখে কোনটা নিব এটার একটা কনফিউজ হয়ে যায়, কারণ সবগুলোই সুন্দর। আর আপনারা কারা কারা আমার এই ব্লগটি কোথা থেকে দেখছেন সেটাও কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনারা যদি Tokyo square থেকে শপিং করেন মোহাম্মদপুরে সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে আমাকে একদমই ভুলবেন না। যাই হোক, এখানে হচ্ছে এই যে নানা নাতির কেনাকাটা শেষ, এখন আমরা চলে যাচ্ছিলাম বাবুর দাদার বাসায়। তো বাবুকে জিজ্ঞাসা করছিলাম যে তুমি এখন কোথায় যাচ্ছ? ও বলছে আমি এখন দাদার বাসায় যাচ্ছি। পরে আমি বললাম তুমি কার সাথে যাচ্ছ? পরে বলছে যে আমি আমার নানা ভাইয়ের সাথে আমি আমার দাদা ভাইয়ের বাসাতে যাচ্ছি। আর কি বলবো, এত পরিমাণে জ্যাম মোহাম্মদপুর থেকে কেরানীগঞ্জ যেতে, মানে এত পরিমাণে জ্যামে পড়ে গিয়েছিলাম। আমাদের অনেক ইচ্ছে ছিল যে ওর দাদা দাদির সাথে হচ্ছে আমরা গিয়ে আজকে ইফতারটা করব, কিন্তু এই যে দেখুন আমাদের সিএনজি একটু মুভ করছে না। আমি জ্যামটা হয়তো ভিডিও করতে পারিনি, কারণ হচ্ছে কি বলবো এদিকে এত বেশি সমস্যা, আবার ছিনতাইয়ের সমস্যাও রয়েছে। যাই হোক, এই যে এতটা পরে হচ্ছে আমাদের সিএনজিটা আর কি চলছিল, আর অলরেডি কিন্তু ইফতারের মাত্র পাঁচ ছয় মিনিটের মতন সময় ছিল, যে কারণে আমরা পথের মধ্যে হচ্ছে যা পেয়েছিলাম, মানে এখানে একটা হোটেল পেয়ে গিয়েছিলাম, তো আমরা হচ্ছে এখানেই বসে পড়লাম কাটার ছড়িটা। তো এখানে হচ্ছে আমরা নিয়েছিলাম হালিম আর ছিল বাটার নান, বাবু শুধু বাটার নানটাই খেয়েছে। তো যাই হোক, কোনো রকম হচ্ছে ইফতারিটা শেষ করলাম। শেষ করে আর কি এখন হচ্ছে আহ ইচ্ছা ছিল তো ওর বাবুর দাদা দাদির সাথে ইফতার করার, রিজিকে যেখানে ছিল আল্লাহ হচ্ছে আমাদের জন্য যেখানে রিজিক লিখে রেখেছে সেখানে আসতে হবে, এটাই হচ্ছে গিয়ে মেন কথা, কিছু করার নেই। এখানে আমাদের রিজিক লেখা ছিল তাই এখানে চলে এসেছি। এই তো ইফতারের প্রায় আধা ঘন্টা পরে আমরা চলে আসতে পেরেছি আমার শ্বশুর বাড়িতে। আর এখানে হচ্ছে আমি বাবুর দাদার জন্য পাঞ্জাবি এনেছিলাম, আর বাবুর পাপার জন্য এনেছিলাম। তো বাবুকে দিয়ে বাবুর দাদার জন্য যে পাঞ্জাবিটা এনেছি সেটা হচ্ছে তাকে গিফট করছিলাম। আর এই যে বাবু দাদা তো তার পাঞ্জাবিটা পেয়ে আর কি খুশি হয়েছে, তার পছন্দ হয়েছে। যাই হোক, আর এখানে হচ্ছে আরো দুটো পাঞ্জাবি আছে, এগুলো হচ্ছে আমি আপনাদের ভাইয়ের জন্য এনেছি। এগুলো হচ্ছে আমাদের একজন ভাইয়া যাবে ইটালিতে, তার মাধ্যমে পাঠাবো। আজকের ব্লগটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে দেখা হচ্ছে আবার পরবর্তী ব্লগে। আল্লাহ হাফেজ।